Welcome viewers, অনেক দিনের পরে আবার নতুন একটি চাকরি সংক্রান্ত নোটিফিকেশানে আপনাদেরকে জানাতে চাই যে অনেক প্রতীক্ষার পর আবার নতুন করে আশাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট রিকোয়েস্ট, আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমরা সরাসরি নোটিফিকেশান দেখে নেব। তো দেখতে পাচ্ছেন Government of West Bengal, Office of the Sub Divisional Officer, Baruipur, South twenty four Parganas. অর্থাৎ এটি প্রকাশ করা হয়েছে বারুইপুর মহকুমার আন্ডারে আশাকর্মী নিয়োগের জন্য। তো আমরা এটি দেখতে পাচ্ছেন প্রকাশ করা হয়েছে চব্বিশ ছয় দু হাজার পঁচিশ তারিখ, একেবারে কারেন্ট নোটিফিকেশান চব্বিশ ছয় দু হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হয়েছে। ASHA notification issued from office vide dated চব্বিশ ছয় দু হাজার পঁচিশ। এখানে দেখতে পাচ্ছেন ASHA recruitment examination for Baruipur sub division duly issued from this end on today চব্বিশ ছয় দু হাজার পঁচিশ, এই তারিখে আশাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখন আমরা নিচের দিকে স্ক্রল করে আরও ডিটেলস নোটিফিকেশানের বিষয়ে জানতে পারবো। তো দেখতে পাচ্ছেন মহকুমা শাসকের করণ বারুইপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন একেবারে পুরো একেবারে নোটিশ যা প্রকাশ করা হয়েছে বারুইপুর মহকুমার আন্ডারে আশাকর্মী নিয়োগের জন্য। তো এখানে শর্তাবলী কী কী রাখা হয়েছে আপনারা দেখুন। বারুইপুর মহকুমা এলাকায় তফসিলে বর্ণিত বিভিন্ন উপস্বাস্থ্য কেন্দ্রে শূন্য পদের সংখ্যা অনুযায়ী আশাকর্মী নিয়োগ করা হবে। তো এখানে শর্তাবলী দেখতে পাচ্ছেন, কেবলমাত্র বিবাহিত, বিধবা, আদালত কর্তৃক প্রাপ্ত বিবাহ বিচ্ছিন্ন মহিলারাই আবেদন করতে পারবেন। অর্থাৎ কেবলমাত্র বিবাহিত এবং বিধবা এই ধরনের মহিলারা আবেদন করতে পারবে। এবং প্রার্থীকে অবশ্যই যে গ্রামের আবেদন করবেন সেই গ্রামের স্থায়ী বাসিন্দা হতে হবে। তার জন্য প্রমাণস্বরূপ ভোটার কার্ড অর্থাৎ এপিক কার্ড দেখাতে হবে। প্রার্থীর বয়স হতে হবে চব্বিশ ছয় দু হাজার পঁচিশ তারিখে তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে, তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে এবং তপশিলি জাতি ও উপজাতি এদের বয়স হতে হবে তিরিশ বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে। এখন আমরা দেখব তো অ্যাপ্লিকেশানের সঙ্গে কী কী ডকুমেন্টস জমা দিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন জন্ম তারিখের সার্টিফিকেট অথবা মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড জন্ম তারিখের প্রমাণ হিসাবে দিতে হবে। এছাড়া এলাকার বাসিন্দা হিসাবে ভোটার কার্ড অর্থাৎ এপিক কার্ড দিতে হবে এবং উপজে তপশিলি জাতি ও উপজাতিদের ক্ষেত্রে তার সার্টিফিকেট প্রমাণস্বরূপ দিতে হবে এবং মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাশের মার্কশিট দিতে হবে। মার্কশিট অথবা সার্টিফিকেট যে কোনো একটাই জমা দিতে হবে। এছাড়া তার বৈবাহিক স্থিতি সেটাও আপনাদের, অর্থাৎ ম্যারেজ সার্টিফিকেট, এটাও নথি জমা করতে হবে। তারপরে থাকছে আবেদনকারীর নিজের নাম ও পোস্টাল ঠিকানা লেখা একটি খাম, যে যার উপরে পাঁচ টাকার ডাক টিকিট মেরে দিতে হবে। খামের উপরে পাঁচ টাকার ডাক টিকিট মেরে আবেদনপত্রের সঙ্গে জমা দিতে হবে। এছাড়া প্রার্থীর দু কপি পাসপোর্ট সাইজ রঙিন ফটো নিজের সিগনেচার করা থাকতে হবে। তো এইসব নিয়ে আপনারা আবেদনপত্রটি জমা করতে পারবেন। এগুলির মধ্যে যদি কোনো একটি শংসাপত্র যদি না থাকে তাহলে আপনার আবেদনপত্র বাতিল করা হবে। এবারে আবেদনপত্র আপনারা কিভাবে জমা দেবেন, আপনারা আপনারা যে যে ব্লকের আন্ডারে বসবাস করেন তো সেই ব্লক অফিসে গিয়ে আপনারা আবেদনপত্র সংগ্রহ করবেন এবং সেখানে জমা দিতে পারবেন। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে নয় সাত দু হাজার পঁচিশ বেলা এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। অর্থাৎ আবেদনপত্র জমা শুরু হবে পঁচিশ ছয় দু হাজার পঁচিশ থেকে আবেদন শুরু হয়ে গিয়েছে এবং আপনি জমা করতে পারবেন শেষ নয় সাত দু হাজার পঁচিশ তারিখ বেলা বিকেল পাঁচটা পর্যন্ত। এছাড়া আপনি ডাকযোগে অর্থাৎ বাই পোস্টে চিঠি খামে ভরে আপনি আবেদনপত্রটি পাঠাতে পারবেন। এখন আমরা আবেদনপত্রটি দেখে নেব। এটি স্যাম্পেল কপি, আপনারা ব্লকে গিয়ে অরিজিনাল কপি সংগ্রহ করে জমা দেবেন। তো এটি হচ্ছে সেই আবেদনপত্র। এটি ভালোভাবে দেখে আপনারা জেনে শুনে তারপরে এটি ফিল আপ করবেন, না হলে কিছু একটা ভুল হলে আপনার আবেদনপত্র বাতিল করতে পারে। এখানে নাম, ঠিকানা, এছাড়া আপনার সাব সেন্টারের দূরত্ব আপনার বাড়ি থেকে কতটা, এই ধরনের যাবতীয় ডিটেলস আপনার ফর্মে ভরতে হবে। এখন আমরা দেখব শূন্য পদগুলি কোথায় কোথায় আছে। তো সবই বারুইপুর মহকুমার আন্ডারে আছে। তো বারুইপুর ব্লকের আন্ডারে আছে। বারুইপুর ব্লকের আন্ডারে যে সমস্ত, বারুইপুর সাব ডিভিশনের আন্ডারে যে সমস্ত ব্লক আছে, অর্থাৎ বারুইপুর, জয়নগর, ভাঙড়, এই ধরনের যতগুলি বারুইপুর আর সাব ডিভিশনের আন্ডারে ব্লক আছে সবগুলি সবগুলি ব্লকের আন্ডারে। আপনারা গ্রামভিত্তিক এখানে সোনারপুর ব্লকের আন্ডারে, বিভিন্ন ব্লকের আন্ডারে সব ভ্যাকান্সি লিস্ট দেওয়া আছে। তো আপনারা এই নোটিফিকেশানটি আমরা আমাদের ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়া আপনারা যদি আপনাদের ব্লক অফিসে যোগাযোগ করেন তো আপনাদের এই লিস্ট পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনারা যারা বারুইপুর মহকুমার আন্ডারে, অর্থাৎ যেসব গ্রামে ভ্যাকান্সি আছে সেই সব গ্রামে যারা বাসিন্দা, আপনারা আপনাদের ভ্যাকান্সি দেখে আপনাদের গ্রাম অনুযায়ী আবেদন করতে পারবেন। তো এজন্য খুবই সময় কম, অর্থাৎ নয় সাত দু হাজার পঁচিশ তারিখে এর লাস্ট ডেট। তো আপনারা যারা আবেদন করতে চান আবেদন করতে পারেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তো যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারেন এবং ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।